আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আজকে আমি সারাদিন 24 ঘন্টা ছবি আঁকবো। এরপরে কী হবে আমি জানি না, কিন্তু হ্যাঁ, আজকে আমি সারাদিন জেগে থাকবো আর ছবি আঁকবো। আমার টাইম শুরু হচ্ছে এখন, এখন বাজে 9টা। আর এখন আমি এই ছবিটা একটু কমপ্লিট করার পর এই ডিসপ্লে বুকের ফুল ভিডিও ইউটিউবে আপলোড করব। এই ছবিটা আঁকতে আঁকতে 4 ঘন্টা হয়ে গেল, আর মাত্র 20 ঘন্টা। সবাই বাইরে খেলতেছে আর আমি ঘরে একা বসে আছি। এখন বিকেলে বাজে 5টা। এখন আমি এই ছবিটা আর আঁকবো না। সেই সকাল থেকে একটা ছবি এঁকে এঁকে আমি বোর হয়ে গেছি। এখন আমি আমার স্কেচবুকে একটা ছবি আঁকবো। ছবি আঁকতে আঁকতে দেখি যে সন্ধে হয়ে গেল। বাইরের আলো কমে যাওয়ার জন্য আমি জানালাগুলো বন্ধ করে দিয়ে আমি ঘরের আলো জ্বালাবো আর আবার ছবি আঁকতে বসবো। এখন 8টা বাজে। এখন এই ছবিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু রেস্ট নেব, জাস্ট 10 মিনিট, তারপরে আবার ছবি আঁকতে বসবো। আমি এক্ষুনি ভাবি যে এই রুমটার ছবি আঁকলে কেমন হয়। হ্যাঁ, আমি এই রুমটার ছবি এক্ষুনি আঁকবো, এখানেই বসে। এই ছবিটা প্রথমে সিম্পলিভাবে আঁকার জন্য আমি এই মেকানিক্যাল পেন্সিলটা ইউজ করব। এই ছবিটা পুরোটাই রাফলিভাবে পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেছে। এবার আমি এই ছবিটা আঁকার জন্য ফাউন্টেন পেন ইউজ করব।
সাউথ কোরিয়ার কিম জাং গি এই ধরনের লাইন ড্রয়িংয়ের জন্য ফেমাস। তার কাছ থেকেই আমি ইন্সপায়ার হয়ে আমার লাইন ড্রয়িংয়ের উপর বেশি ইন্টারেস্ট জেগেছে। আমার অনেক শর্ট ভিডিওতে হয়তো দেখেছো আমাকে পেন দিয়ে ছবি আঁকতে, এটা আমি কিম জাং গিয়ের ছবি দেখেই শিখেছি। এখন বাজে রাত্রিতে 11টা। এখনও এই ছবিটা এখনও কমপ্লিট হয়নি। এরপর এই ছবিটা কমপ্লিট করব, তারপরে আগের ছবিটা আঁকতে বসতে হবে। এই ছবিটা করতে একটু বেশি সময় লাগছে, কারণ এই ছবিটা অনেকটা বড় সাইজের উপর করেছি আমি। তো এই ছবিটা আবার স্টার্ট করা যাক। এখন এই ছবি আঁকতে আঁকতে দেখি যে এই ফাউন্টেন পেনের কালি শেষ হয়ে গেছে, আর এই কালি যে কোথায় রেখেছি আমি সে খুঁজেই পাচ্ছি না। অনেক খুঁজে খুঁজে শেষ পর্যন্ত কালিটা পাওয়া গেল। তাহলে এই ছবিটাই আঁকা যাক এখন। এই ছবিটা এখন পেন দিয়ে আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেই জায়গাগুলো ডার্ক রয়েছে সেই জায়গাগুলো পেন্সিল দিয়ে ডার্ক সেট করব। আমি পেন্সিলটাকে এইভাবে শার্প করে নিয়েছি যাতে হাত ফ্রিলিভাবে মুভ করতে পারে। এই ছবিটা কমপ্লিট হয়ে গেছে, এখন ঠিক এরকম দেখাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ওই ছবিটা আঁকতে হয়তো বেশি সময় লাগবে না, কিন্তু কী করে 3 ঘন্টা কেটে গেল বুঝতেই পারিনি। এখন বাজে প্রায় 12:40। এখন আমি ওই ছবিটা বাদ দিয়ে অন্য ছবি আঁকতে শুরু করব। এখন বাজে প্রায় 2:40। এখনও পর্যন্ত এই ছবিটা কমপ্লিট হয়নি। আরেকটা মজার কথা, এখনও পর্যন্ত আমাকে একটু ঘুম পায়নি। তাছাড়া পাশে এরকম অরিজিৎ সিংয়ের গান চললে কার ঘুম পাবে? কে বলেছে অরিজিৎ সিং শুধু স্যাড সঙের জন্য ফেমাস? তারা জানে না অরিজিৎ সিংকে।
এখন পুরো ভোর 4টা বাজে। আজকের এই রাতটা সবসময় মনে থাকবে। এরকম সারা রাত জেগে ছবি আঁকার ব্যাপারটা, সারা রাত জেগে ভিডিও করার ব্যাপারটা। এখনও পর্যন্ত এই ছবিটার এই একদিক একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এই এতটা সময় জেগে থাকার পর এখন মনে হচ্ছে আমার চোখটা একটু জ্বালা জ্বালা করছে, কিন্তু ঘুমাবো না। এখনও পর্যন্ত 20 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 4 ঘন্টা। আর 4 ঘন্টা ছবি আঁকলেই পুরো টানা 24 ঘন্টা হয়ে যাবে। এখন আমি ভাবছি এই জায়গাটার একটা ছবি আঁকবো পেন দিয়ে, তো আঁকা যাক। এই ওয়াটার কালারটা করার পর একদম ঘুম কেটে গেছে, একটুও ঘুম পাইনি এখন। এখন 6টা বাজতে আর 10 মিনিট বাকি। আর এইখানে অরিজিৎ সিং সারা রাত ধরে গান করেই যাচ্ছে। আমি জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু তবুও যদি এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকো তাহলে তোমার জন্য একটা বিশাল বড় thanks. এরকম ছবি আঁকা রিলেটেড আরও অনেক কঠিন কঠিন ভিডিও আসতে চলেছে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এতটাই, বাই।